একবার ভাই নতুন কালেকশন আজকেও নিয়ে আসছে মোট কথা।
নাকি ভাই?
এই সপ্তাহের মাল, আগের সপ্তাহের মাল বিক্রি হয়ে গেছে, এই সপ্তাহের মাল শেষ, একদম ভরপুর ছিল শেষ, এখন আবার নতুন নিয়ে আসছে বহর।
আজকেও একদম আগের সপ্তাহের মাল শেষ, আগেও যে আড়াই হাত একদম ভরপুর ছিল সব শেষ, আবার নতুন মাল আসছে।
এই যে দেখেন দুই হাত একদম রেডি করা থাকবো, শুধু খালি একদম ফ্রেশ কাপড় ভাই, 100 100 কালার।
দুই হাত থাকবে নাকি? কি করা থাকতেছে নাকি? একদম ফ্রেশ 100। এগুলি কত করে দিবেন ভাই? এই দেখেন চমৎকার।
এই যে দেখেন একবারে কম থাকবে। এই যে দেখেন এগুলো সব আড়াই হাত, সবগুলো হচ্ছে।
আচ্ছা, সব আড়াই হাত একদম। এই দেখেন চমৎকার, মানে কাস্টমার নিচ্ছে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই মার তো কাইটে কাইটে দিছে। এই যে এগুলো বলে ভিডিও কলে সবাই ভাই সহজ করে নিতে হবে,
এই দেখেন 100 100 মাল থাকবে নাকি? এই দেখেন কয় হাত ভেক্সি থাকতেছে একদম।
মাল বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই, একবারে সীমিত প্রাইসে দিয়ে দিব।
এই সীমিত প্রাইস থাকবে, একদম হেভি বডি থাকবে নাকি?
হেভি বডি, এই যে দেখেন কালার ভাই, আড়াইতে 10 টাকা ছাড় থাকবো।
প্রতি গজে 10 টাকা স্যার।
তো এই যে দেখেন এই জন্য ভাই আউলানো আছে, এই যে দেখছেন, আর এই রুল থেকে কাইটে কাইটে নিতে পারবো মোট কথা।
এই দেখেন এগুলি সব নিচে। এই দেখেন ফ্রেশ পার্সেন্ট গ্যারান্টি দেখবে,
এই যে প্রতিটা না এই রুল থেকে খালি কাইটে কাইটে দিয়ে দিব।
মাশাআল্লাহ থাকতেছে। এই যে রুল থেকে কাইটা কাইটা নিবে নাকি?
হ্যাঁ বুঝছেন, এটি নিতে পারে।
এই দেখেন, এই দেখেন একদম।
এই যে
আর এটা কিন্তু হালকা পাতলা একটু সমস্যা থাকবে নাকি?
জি জি জি, হালকা টুকটাক সমস্যা থাকবে।
টুকরা গুলি দেখেন একদম,
আর এমনি এটার পিস গুলো বিশাল বড় বড়, বাসায় নিয়ে যায়।
একদমই দেখেন, একদম দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকবে,
এই যে দেখছেন কাপড়ের সাইজ আর পিস মনে করেন যে 100 100 থাকবো। আর কালার গুলো তো ভাই বলা যাবে না, 100 100।
100 100 থাকবে নাকি?
এই যে দেখছেন স্টেপের ভিতরে এটাও দুই হাত।
ওয়াও একদম। এটা দুই হাত, এটাও দুই হাত থাকবে একদম।
এই যে দেখছেন
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু ডিজাইন থাকবে, কালার দেখেন, এই দেখেন চমৎকার কিন্তু থাকবে একদম।
কালার গুলা ভাই কম রেট দেখে যে মাল খারাপ হইব তা না, কিন্তু ভাই মালও অনেক ভালো হইব।
তা না মানে মানে ইয়া টুকরাও কিন্তু বড় বড় থাকতেছে নাকি?
হ্যাঁ এই যে দেখ পুরো মাল হইবে একবার ফ্রেশ।
পুরা মাল একদম ফ্রেশ থাকবে নাকি?
এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলা, একটা বান্ডেলে মনে করেন যে 8টা কালার থাকবো, 8-10টা করে কালার থাকবো, 20 গজের নিচে কোনো মাল নাই।
এই দেখেন চমৎকার থাকবে নাকি? ওরে ভাই সর্বনিম্ন টুকরা কতটুক ভাই? 20 গজের নিচে কোনো মাল থাকবে না দেখেন, একদম কালার আর ডিজাইন দেখেন নাকি?
না না, 20 গজের নিচে কোনো মাল নাই। এই যে কালার গুলো দেখতেছেন এক
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই সব দুই হাত আবার নতুন ডিজাইন আনছে নাকি ভাই?
একবার ভাই নতুন কালেকশন আজকেও নিয়ে আসছে মোট কথা। এই সপ্তাহের মাল, আগের সপ্তাহের মাল বিক্রি হয়ে গেছে, এই সপ্তাহের মাল শেষ, একদম ভরপুর ছিল শেষ, এখন আবার নতুন নিয়ে আসছে।
আজকেও একদম আগের সপ্তাহের মাল শেষ, আগেও যে আড়াই হাত একদম ভরপুর ছিল সব শেষ, আবার নতুন মাল আসছে।
জি এখন নতুন আসছে।
আচ্ছা, সরাসরি যারা এই নতুন নতুন মালগুলি নিতে আসবে তারা কিভাবে আসবে ভাই?
যারা সরাসরি আমাদের দোকানে আসবে তারা আসতে পারে, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী, মাধবদী গরুহাট পুরাতন পুলিশ ফাঁড়ি রোড।
আচ্ছা,
আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে তারপর সারা বাংলাদেশ দেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে। আজকে স্টার্টিং প্রাইস কত থেকে থাকবে ভাই?
আজকে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 35 টাকা গজ।
মাত্র 35 টাকা গজ।
জি জি, আরো একটা অফার আছে, ওইটা দেখাই দেবো মোট কথা।
আচ্ছা, আজকে চলেন সর্বপ্রথম কি দিয়ে দেখাইবেন?
ভাই সর্বপ্রথম দেখাইতেছি আমাদের ফ্রেশ কালেকশন দেখা।
এগুলি কি ফ্রেশ কাট পিস?
জি জি, এগুলো হচ্ছে ভাই ফ্রেশ কাটপিস সবগুলা।
এই যে এগুলি কাটা কাটা থাকতেছে নাকি একদম?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কাটা কাটা থাকতেছে। এই যে দেখাইতেছি, এই যে এটা হচ্ছে দুই হাত বহর।
এই যে এগুলি সব কাটা কাটা নাকি? এটা কি দুই হাত?
এই যে দেখেন দুই হাত বহরের কাপড়গুলো একদম ভাই একদম রেডি করা থাকবো, শুধু খালি স্ক্রিনশট হবে আর নাই তো ভিডিও কলে খালি দেখাইবো।
দুই হাত থাকবে নাকি? একদম রেডি করা থাকতেছে নাকি? একদম ফ্রেশ, একদম ফ্রেশ কাপড় থাকবে কিন্তু,
একদম ফ্রেশ কাপড়। এই যে দেখেন কালার গুলো একদম ভাই 100 100 কালার, 100 100।
100 100 কালার থাকবে নাকি? এই যে বল ডিজাইন, এগুলি কত করে দিবেন ভাই?
এই যে দেখেন বল ডিজাইন, এগুলো দিতেছি ভাই মাত্র 48 টাকা গজ, অনলি 38 টাকা গজ, দুই হাত বহরের একদম ভাই রং কষ একদম গ্যারান্টি থাকবো।
অনলি 48 টাকা, দুই হাত রং কস গ্যারান্টি 48,
আর এগুলো হচ্ছে একদম ইনটেক কাপড়, একদম ইনটেক কাপড়।
একদম ফ্রেশ, একদম ইনটেক কাপড় থাকবে নাকি?
এই যে দেখেন যে এইখানে আছে
এই দেখেন চমৎকার থাকতেছে এগুলি সব।
এগুলি সব থাকতেছে দুই হাতের ভিতরে নাকি?
সবগুলো আছে। হ্যাঁ হ্যাঁ, দুই হাত আছে, যে এগুলো আড়াই হাত আছে, আড়াই হাত দেখাইতেছি।
আচ্ছা, আড়াই হাত কত করে দিবেন? আড়াই হাত এগুলি
আড়াই হাতের ভাই রেটে কিন্তু একবারে কম।
রেটও কম থাকবে আড়াই হাত।
জি জি জি, রেট একবারে কম থাকবে। এই যে দেখেন
আচ্ছা,
স্ট্যান্ডার্ড কালার, এগুলো সব আড়াই হাত।
এই যে এগুলি সব আড়াই হাত একদম দেখেন মাশাআল্লাহ ভরপুর কালেকশন থাকবে কিন্তু আড়াই হাতের নাকি?
এই যে দেখেন সবগুলো হচ্ছে আড়াই হাত বহর।
আচ্ছা, এই দেখেন চমৎকার। এগুলি কত করে ভাই আড়াই হাত?
এগুলো দিতেছি ভাই মাত্র 60 টাকা গজ, অনলি 60 টাকা গজ।
অনলি 60 টাকা গজ থাকবে। আচ্ছা, তারপর
এই যে আড়াই হাত বহরের ভিতরে যে আরো একটা কোয়ালিটি আছে, এই যেগুলা একদম ফ্রেশ কাপড়।
এটা কি একদম ফ্রেশ? একটু দেখা দেন না।
তারপর ভাই যে আড়াই হাত গুলোর কথা বলছি না, যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো মাত্র কাটছি, এই যে দেখেন।
এই যে উপরে আর নিচে যেগুলো আড়াই হাত থাকতেছে, মানে কাস্টমার নিচে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই রেটে কাইটে কাইটে বিক্রি করছি, এই যে দেখাই।
এই দেখেন একদম ডিজাইন দেখেন, ইয়া কাস্টমার রে কাইটে কেটে দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র কাইটে কাইটে দিছি, এই যে এগুলো বুঝছেন, 100 100 মাল ভাই।
এই দেখেন ডিজাইন দেখেন এগুলি একদম, এই যে একদম 100 100 মাল থাকবে নাকি?
এরকম ভাই ভিডিও কলে সবাই ভাই দেখে নিতে পারবো। কিন্তু হ্যাঁ, আমার এখানে কথা হলো গিয়া যাই যেটা নিব প্রতি কোয়ালিটি 200 গজ করে নিতে হবে, ঠিক আছে?
দেখে দেখে নিতে পারবে নাকি? এই দেখেন কোয়ালিটি দেখেন একদম, এগুলি সব আড়াই হাত নাকি?
আড়াই হাত বহরের, এই যে এগুলো সবগুলা কাটা হয়েছে।
আড়াই হাত ভেক্সি থাকবে।
হ্যাঁ, আড়াই হাত বেক্সি থাকবে
এই যে আড়াই হাত ভেক্সি থাকতেছে একদম ভরপুর কালেকশন থাকবে আড়াই হাত।
ভাই, ডিজাইনের অভাব নাই, বুঝছেন? আমার এখান থেকে নিয়ে মাল বিক্রি করতে পারবো, কোনো সমস্যা নাই।
এই দেখেন একদম ভরপুর কালেকশন থাকবে নাকি?
একবারে পাংখা মাল। এই যে দেখেন ভাই, এগুলার প্রাইসও কিন্তু একবারে ভাই সীমিত।
আড়াই হাত কত করে দিবেন ভাই? একবারে সীমিত প্রাইস থাকবে,
হ্যাঁ, একবারে সীমিত প্রাইসে দিয়ে দিব। দেখছেন মালের ডিজাইন এবং কালার আর রং কস তো ভাই হেভি বডি, মনে করেন
একদম হেভি বডি থাকবে নাকি?
হেভি বডি। এই যে দেখেন কালার গুলা একেবারে পছন্দ হওয়ার মতো।
এই দেখেন কালার আর ডিজাইন দেখেন নাকি ভাই? এগুলির দাম মাত্র
মাত্র 65 টাকা ভাই, অনলি 65 টাকা আড়াই হাত বহরে।
অনলি 65 টাকা আড়াই হাত। 75 টাকার মাল মাত্র 65, 10 টাকা ছাড়।
75 টাকার মাল মাত্র 65। এই যে দেখেন দারুণ একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড কালার। যারা হ্যাঁ হ্যাঁ, 10 টাকা ছাড় থাকবো ভাই, আড়াই হাতে 10 টাকা ছাড় থাকবো স্যার।
এই মাত্র 10 টাকা ছাড় থাকবে এই আড়াই হাতে, প্রতি গজে 10 টাকা ছাড়, প্রতি গজে 10 টাকা ছাড় থাকবে।
জি জি, এই যে দেখেন, এই যে এগুলো সবগুলো মাল কাটছি তো, এই যে দেখেন, এই জন্য ভাই আউলনি আছে, এই আউলনি থেকে দিয়ে দিলাম ভাই।
এই দেখেন এগুলি সব নিচে। আচ্ছা, তারপর কি থাকবে?
তারপরে থাকতেছে আমাদের এই যে দুই হাতের রুল গুলা,
দুই হাতের কি ফ্রেশ রোল?
একদম ফ্রেশ রুল।
এই দেখেন একদম ফ্রেশ রোল থাকবে একদম।
এই যে দেখছেন কালার গুলা ভাই একবারে মনে করেন যে রং কস গ্যারান্টি থাকবো।
এই দেখেন ফ্রেশ রোল, রং কস 100% গ্যারান্টি থাকবে।
আর এই রুল থেকে কাইটা কাইটা নিতে পারবো, মোট কথা।
রোল থেকে কাইটে কাইটে নিতে পারবে নাকি? এই দেখেন ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ থাকতেছে।
এই যে প্রতিটা ডিজাইনে ভাই মনের মতো হইতে হইব,
এগুলি কি একদম ফ্রেশ থাকবে ভাই?
একদম ফ্রেশ ভাই। এই যে রুল দেখতেছেন না, এই রুল থেকে খালি কাইটা কাইটা দিয়ে দিব।
এই যে রুল থেকে কাইটে কাইটে নিবে নাকি?
হ্যাঁ, খালি কাইটা কাইটা নিয়ে নিব।
একদম রুল থেকে কাইটে কাইটে নিতে পারবে। এই দেখেন চমৎকার থাকতেছে। এই দেখেন, এই দেখেন এগুলির দাম ভাই
বুঝছেন, 100 100 মাল ভাই। এগুলো পড়তেছে ভাই মাত্র 50 টাকা গজ, অনলি 50 টাকা গজ।
অনলি 50 টাকা গজ, 50 টাকা। আচ্ছা, তারপর
তারপর থাকতেছে ভাই আমাদের মিসপিন কোয়ালিটিটা।
মিসপ্রিন্ট কোয়ালিটি যেটার জন্য বিখ্যাত নাকি?
জি জি, যেটার জন্য আমরা বিখ্যাত আছি।
আচ্ছা, একটু দেখাই দেন তো ভাই।
এই যে দেখেন এগুলো হচ্ছে মিসপ্রিন্ট, দেখাইতেছি আপনারে।
মিসপ্রিন্টের বান্ডেল থাকবে নাকি
হ্যাঁ, বান্ডেল থাকবে। এগুলো কিন্তু খুবই ভালো মাল, যারা মিসপ্রিন্টের ভিতরে একটু ভালো কোয়ালিটির ভিতর নিতে চায় তারা এটি নিতে পারে।
তাদের জন্য এগুলি নাকি?
এই যে
এই দেখেন একদম। আর এটা কিন্তু হালকা পাতলা একটু সমস্যা থাকবে নাকি?
জি জি জি, হালকা টুকটাক সমস্যা থাকবে।
টুকরা গুলি দেখেন একদম
আর এমনি এটার পিস গুলো বিশাল বড় বড়।
একদম বিশাল বড় বড়। আর কালার গুলি মাশাআল্লাহ একদম চমৎকার থাকবে নাকি?
জি ভাই, কালারের কথা কি কম, এগুলো আমার নিজেরই ভাই পছন্দ অনেক।
নিজেরই পছন্দ থাকতেছে।
হ্যাঁ, নিজেই মনে হয় যে নিয়ে মনে করেন যে বাসায় নিয়ে যায়।
এই দেখেন একদম দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকবে,
এই যে দেখছেন কাপড়ের সাইজ আর পিস মনে করেন যে 100 100 থাকবো। আর কালার গুলো তো ভাই বলা যাবে না, কালার দেখতেই পারতেছেন ভাই।
100 100 থাকবে নাকি? আচ্ছা এগুলি কত করে ভাই?
এগুলো যে পুরো স্টেক থাকতেছে, এখান থেকে যেইটা খুশি সেটা নিতে পারবে, মাত্র 41 টাকা করে।
এই যে এগুলি মাত্র 41। এই যে পুরা দুইটা তিনটা থানে পুরাটা 200 গজ।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 গজ।
এই যে এটা তিনটা ডিজাইন চারটা ডিজাইনে পুরা একের 200 গজ।
যারা বড় বড় পিসের ভিতরে, হ্যাঁ, এই সপ্তাহের একবারে নতুন মাল আমাদের এটা
আচ্ছা তারপর কি থাকবে ভাই?
ভাই। তারপরে থাকতেছে যে আরেকটা কোয়ালিটি, এটা একটু কম রেটের ভিতরে, যাদের একটু বেশি কালার লাগে তারা নিতে পারবে।
আর একটা একটু দেখে দেন, একটু দেখাই দেন তো, যাদের বেশি কালার লাগবে নাকি?
জি জি, যাদের একটু বেশি কালার লাগবে তারা নিতে পারে এটা। এই যে দেখেন এটার কালার গুলো তো 100 100।
এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও একদম।
এই যে দেখছেন স্টেপের ভিতরে, এটাও দুই হাত।
এটা দুই হাত, এটাও দুই হাত থাকবে একদম।
জি জি, দুই হাত। এই যে এটা আছে,
এই দেখেন চমৎকার ডিজাইন থাকবে কিন্তু আজকে, এই সপ্তাহের নতুন মাল নাকি
এই যে দেখেন একদম একদম নতুন মাল, ভিডিওর সাথে মিলাইলেই দেখতে পারবে যে আগেরটার সাথে মিলবো না। এই যে দেখছেন
একদম। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু ডিজাইন থাকবে, কালার দেখেন, এই দেখেন চমৎকার বড় বড় থান থাকবে নাকি?
কালার গুলা ভাই, ঠিক আছে, বড় বড় দাম থাকবে মোট কথা।
আচ্ছা এটা কত করে পড়বে ভাই?
এটা পুরো স্টেক আছে, মাত্র 37 টাকা দিয়ে দিন ভাই, অনলি 37 টাকা।
পুরা স্ট্রাইক থাকবে অনলি 37 টাকা থাকবে। এই পুরা স্ট্রাইক এটা পুরোটা যা থাকতেছে 37,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এক একটা বান্ডেলে 200 গজ করে থাকে, একটা লট নিতে পারবে।
অনলি এক বান্ডেল হইলেও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপর থাকতেছে ভাই আরো কম রেটের মাল, আরো কম রেটের মাল।
আচ্ছা তারপর আরো কম রেটের মাল একটু দেখাই দেন,
এই যে দেখাইতেছি,
এটা আরো কম রেট থাকবে নাকি?
এটা থাকতেছে আরো কম রেট।
আচ্ছা একদম দেখেন ভিতর থেকে কিন্তু টাইনা মিন্না দেখাই দিবে কিন্তু একদম।
এই যে খুলে দেখাই, এই যে দেখেন,
এই দেখেন চমৎকার কিন্তু থাকবে একদম।
কম রেট দেখে যে মাল খারাপ হইব তা না কিন্তু ভাই, মাল অনেক ভালো হইব।
তা না মানে মানে ইয়া টুকরাও কিন্তু বড় বড় থাকতেছে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভিডিওতে দেখাইতেছি, এই যে টুরকা গুলো বড় বড় থাকবো।
মালের টুকরাও বড় বড় থাকতেছে একদম, বড় বড় থাকতেছে একদম।
এই যে এটা থাকতেছে, তারপরে যে এটা দেখাই,
আচ্ছা এই যে দেখেন একদম
যার যেমন লাগে শুধু ফোনে বলতে হবে ভাই এরকম এরকম লাগবে, তাহলে দিতে পারবো। আর হ্যাঁ, কিন্তু সর্বনিম্ন 200 গজ নিতে হবে, 200 গজ।
ভাই এইটা লাগবে নাকি? সর্বনিম্ন 200 গজ, পুরো এক বান্ডেল 200 গজ নিলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশনে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে যেতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা
এই যে দেখেন কালার গুলো দেখছেন,
এই দেখেন বান্ডেল, এটা নিয়ে সর্বনিম্ন টুকরা কতটুক থাকবে ভাই?
এটা ভাই সর্বনিম্ন থাকবে এক গজ, এক গজ পরে না, তারপর আমরা বলে দিই।
আচ্ছা এটার দাম
এটা হচ্ছে ভাই মাত্র 35 টাকা গজ।
অনলি 35 টাকা গজ।
জি জি, অনলি 35 টাকা।
আচ্ছা এই যে পুরা স্ট্রাইক যেটা থাকতেছে, এই যে এই পুরা স্ট্রাইক থাকবে অনলি 35 টাকা নাকি?
এখান থেকে যেটা নিবা 35 টাকা। হ্যাঁ হ্যাঁ, 35 টাকা। এগুলার মাল কিন্তু আমাদের শুধু এখানে না, আমাদের গোডাউনও পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
হিউজ পরিমাণ থাকবে। আচ্ছা তারপর
তারপর থাকতেছে ভাই এক কালার।
এক কালার কি ভয়েল প্রবলেম?
জি জি, এক কালার বয়েল পড়বেন, এই যেগুলো দেখেন,
আচ্ছা একটু দেখাই দেন।
এই যে এক কালার মাল ভাই একদম অসাম, পুরা মাল এবার একবার ফ্রেশ।
পুরা মাল একদম ফ্রেশ থাকবে নাকি?
এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন কালার গুলা, একটা বান্ডেলে মনে করেন যে 8টা কালার থাকবো, 8-10টা করে কালার থাকবো, 20 গজের নিচে কোনো মাল নেই।
এই দেখেন চমৎকার থাকবে নাকি? ওরে ভাই সর্বনিম্ন টুকরা কটুক ভাই, 20 গজের নিচে কোনো মাল থাকবে না।
না না, 20 গজের নিচে কোনো মাল নেই।
দেখেন একদম কালার আর ডিজাইন দেখেন নাকি,
এই যে কালার গুলো দেখতেছেন, 200 গজের বান্ডেল থাকবো, 200 গজের বান্ডেলের ভিতরে মনে করেন যে 10টা কালার 20 গজ করে।
20 গজ করে থাকবে,
আর এগুলা কিন্তু বড় কথা হয়েছে, এগুলা মাল এক গজের মালের মধ্যে কোনো দাগ টাগ পাইবো না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল।
দাগ টাগ পাবো না, একদম ফ্রেশ থাকবে। এই দেখেন ওরে ভাই কালার দেখেন একদম
এগুলা দাম মনে করেন যে পুরো অফারে, কালার ভাই পুরো আগুন, আগুন ধরাই দিব।
আগুন ধরাধরি কালার নাকি,
এই যে দেখাইতেছি কোনো দাগ পাইবো না, একটা মালও কোনো দাগ নেই, একবারে ফ্রেশ।
একটা মালও কোনো দাগ থাকবে না। এটা দাম
এটার দাম পড়তেছে ভাই মাত্র 43 টাকা, অনলি 43 টাকা।
অনলি 43 টাকা পড়বে।
পর থাকতেছে ভাই আমাদের 2.5 হাত বেক্সি ভয়েল, যেটা বলে বেক্সি ভয়েল।
2.5 হাত ভেক্সি ভয়েল একদম
এই যে দেখাইতেছি, একটু ছোট প্রিন্টের ভিতরে জাল লাগে, হ্যাঁ হ্যাঁ, ছোট প্রিন্টের ভিতরে জাল লাগে, দেখে নিতে পারবে।
বান্ডেল নাকি? এই দেখেন একদম চমৎকার থাকবে নাকি?
এই যে এই যে দেখেন পিস গুলা দেখছেন কত বড় বড় ভাই,
সর্বনিম্ন একটাই পুরো থান দেখে থাকে একদম পিস গুলি থাকতেছে বড় বড় নাকি?
একবারে ভাই মনে করেন মোট কথা পছন্দ হওয়ার মতো মাল।
আচ্ছা এগুলি কত করে পড়বে ভাই?
এই যে ডিপ কালারের ভিতরে দেখতে পারেন, এই যে যাদের ডিপ কালার লাগে তারা দেখে দেখে নিতে পারবে।
এই যে ডিপ কালারের ভিতরে যাদের ডিপ কালার লাগবে নাকি,
এই যে ডিপ কালার, এই যে আরেকটা দেখাই,
এগুলি কত করে পড়বে? এই যে আর একটা দেখেন
দেখছেন কালার গুলা কি দেখছেন ভাই, একবার ভাই মন জয় করার মতো মাল।
কালার দেখেন খালি জাস্ট কালার মন জয় করার মতো। এগুলি কত করে পড়বে?
মাত্র ভাই 50 টাকা দিয়ে দিব, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা,
আর এগুলা যেটা নিব বান্ডিল যারা পছন্দ করবো পুরো বান্ডিল নিতে হবে।
পুরা বান্ডেলই নিতে হবে।
আর 2.5 হাত বড় যা দেখবো যা নিব 200 গজ নিতে হবে।
200 গজ 10 গজ করে রুল থেকে কেটে কেটে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 10 গজ কইরা দিমু, কিন্তু ভাই 200 গজ নিতে হবে।
200 গজ মানে 20টা ডিজাইন থেকে নিতে হবে একদম।
জি জি হ্যাঁ হ্যাঁ নিতে নিতে ভাই আমাদের স্টক,
এই যে পিছনে এগুলি স্টক, এই যে এক কালার দিয়ে ভরে ফেলাইছেন নাকি একদম, ওরে অবস্থা দেখেন পুরাটাই দেখেন।
হ্যাঁ হ্যাঁ স্টক এই যে দেখেন একবারে এই যে পুরাটাই দেখেন। হ্যাঁ যারা দেখা গেছে যে অনলাইন, হ্যাঁ হ্যাঁ পুরা লট এক কালার
এই যে এগুলি সব এই পুরা লট এক কালার থাকতেছে নাকি? এক কালার থাকতেছে, ভরপুর কালেকশন থাকবে। এগুলি কত করে বললেন জানি?
ভাই। এগুলো দিয়ে দিমু মাত্র 43 টাকা, 43 টাকা ইনটেক মাল।
অনলি 43 টাকা এক কালার ইনটেক মাল একদম
এগুলো কিন্তু একটা শুয়ের কানও নাই মোট কথা। এই যে এখানে আছে দেখেন বক্স কোয়ালিটি, যাতে জামা ওড়না লাগে।
বক্স কোয়ালিটি। এগুলি কত করে?
এই যে এখানে আছে জামা ওড়না, প্রতিটার ভিতরে জামা ওড়না গলা এগুলো সব মিলে আছে।
আচ্ছা এগুলি কত করে পড়বে?
এগুলা ভাই কিন্তু আমাদের একটা অফার মাল, লাস্টে বলছে যে অফার দিয়ে দেবো। এগুলা দিতেছি ভাই মাত্র 32 টাকা গজ, অনলি 32 টাকা গজে দিয়ে দিব, মাত্র 32 টাকা গজ।
এটা কত করে? অনলি 32 টাকা গজ, মাত্র 32 টাকা থাকবে,
তারপরে থাকতেছে অনেক দামি একটা মাল, মোট কথা একদম দামি মাল থাকতেছে।
একদম দামি মাল থাকবে।
দামি মালটা দেখাই দেই। এই যে এগুলো হচ্ছে ভাই আরিকাজের, আরিকাজের মাল।
আচ্ছা আরিকাজের মাল থাকতেছে দেখেন একদম
হ্যাঁ আরিকাজের direct mill bundle, direct mill bundle থাকবে।
direct mail bundle থাকবে।
এই যে দেখেন কালার গুলা একদম ভাই সবগুলো আরিকাজ।
এই দেখেন কালার, মানে সবগুলো আরিকাজ থাকতেছে, ডিজিটালের ভিতরে আরিকাজ।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ক্যামেরা ধরলে বুঝতে পারবে, এই হচ্ছে উল্টা সাইড।
এগুলি কত করে পড়বে?
এগুলা কিন্তু ভাই রেট একবারে কম, মাত্র 80 টাকা গজ, অনলি 80 টাকা গজ।
এগুলি কত? অনলি 80 টাকা গজ,
এই যে এখানে আরো আছে, এই যে এখানে আছে ডাইরেক্ট মিল বান্ডেল ভাই, দেখেন না কেমন অগোছানো।
একদম মেল বান্ডেল থাকবে নাকি? ডাইরেক্ট মেল বান্ডেল থাকবে অনলি 80 টাকা। আরিকাজের ইয়া মিসপ্রিন্টের বান্ডেল নাকি?
হ্যাঁ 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 এই যে আরেকটা খুলে দেখাই,
এই যে এরকম বান্ডেল দেখেন, এই দেখেন একদম ভরপুর থাকতেছে নাকি,
ভাই কালার গুলা দেখছেন ভাই, একবারে মন জয় করার মতো মাল।
একদম মন জয় করার মতন মাল থাকতেছে নাকি,
হ্যাঁ এই দেখছেন, এই যে তারপরে এই যে এইগুলো বান্ডেল সিকোয়েন্স পর্যন্ত আছে, এই যে দেখেন সিকোয়েন্সের মাল।
সিকোয়েন্সের মালও থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্স আছে, এই যে দেখেন,
আচ্ছা, আর এরকম কি ভাই বস্তা বস্তা যাইতেছে নাকি?
এই যে এগুলা ভাই সব অনলাইন অনলাইন।
এই যে বস্তা করা হইতেছে না, এই যে এটা রংপুরের নাকি? এই যে রংপুর লেখা থাকতেছে একটা, এই যে একটা, ওটা একটা বড় একটা করা হইতেছে নাকি?
হ্যাঁ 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 এরকম দুইটা বস্তা হইব। এরকমও কাস্টমার আছে, এরকমও কাস্টমার আছে অনলাইনে আমাদের 5-6 লাখ টাকার মাল অর্ডার করে দেয়।
এরকম হবে দুইটা বস্তা নাকি? একদম।
জি জি ভাই, আমরা তো হোলসেলার, ঠিক আছে।